গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা আমার চ্যানেলে। সবাই কেমন আছো? তো দেখো আজকে তো তেলাকচুর শাক সকাল সকাল তুলে নিয়েছি, আমাদের মানে বাড়ির পেছনে হয়েছিল, ঘরের পেছনে, সেখান থেকে নিয়ে আসলাম। তেলাকচুর শাকটা দিয়ে চচ্চড়ি করব, আর হচ্ছে একটু ভেন্ডি ভাজবো, তার সাথে একটু সয়াবিন রান্না করবো, কারণ আজকে তো শনিবার। আর তেলাকচুর শাক মানে শাকগুলো কচি কচি, বৃষ্টির জল পেলে না আর একটু ভালো হতো। তো বৃষ্টি তো নেই, প্রচণ্ড গরম জানো না, কিন্তু আজকে একটু মেঘলা ওয়েদার আছে, কিন্তু এত গরম মানে কি বলবো, গরমে সব নাজেহাল অবস্থা। কিন্তু কি বলতো, আমাদের তো রান্নার ছুটি নেই না, সব কাজের ছুটি আছে, রান্নার তো ছুটি নেই, রান্না করতেই হবে। বাড়ির বউদের ছুটি হয়? বাড়ির বউদের কখনো ছুটি হয় না। আর তো দেখো তারপরে এই যে গুলিয়ে ফেললাম যে ছেলের জন্য হচ্ছে ছাতু একটু হালকা করে, হালকা একটু চিনি, হালকা একটু লবণ দিয়েছি, দিয়ে ও আজকে পড়া ছিল না, ঘুমিয়েছিল, তো উঠলো, এখন উঠে ব্রাশ ট্রাশ হচ্ছে করে নিল, তো ওকে এটা দিয়ে দিয়েছি। তারপরে ওকে ওটা দিয়ে আমি এই যে স্নান সেরে আসলাম। আর আমি এখন আমার গপু আর ননী সোনাদের একটু জল মিষ্টি সেবা দিয়ে তারপরে যাব রান্না করতে। আর তারপরে দেখো হচ্ছে মানে যেদিন যেরকম হয় সেদিন সেরকমই মানে দিই সেবা। প্রত্যেক দিন এক একদিন, ধরো একদিন লাড্ডু, একদিন গজা, একদিন শুধু একটু হালকা জল মিষ্টি দিয়ে। আজকে তো কলা ছিল, সেটা কলা দিয়ে আর একটু চিড়ে দিয়ে দিয়ে দিলাম। যাই দিই না কেন তার সাথে একটু চিড়ে দিয়ে দিই, কেন বলো তো, যে চিড়ে হচ্ছে, চিড়েটা তো প্রায় চিড়ে মুড়ি মানে মানুষে বলে ভাতের সমান, তো ওদের তো অন্নভোগ আমি দিতে পারি না, এই জন্য চিড়েটাই দিয়ে দিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমি ওদের, কিন্তু আজকে ধূপকাঠি ছিল না, এই জন্য ধূপকাঠিটা ধরিয়ে দিতে পারিনি। আর ওদের না একটু মানে একটু আমি যাই দিন নিজে হাতে না খাইয়ে দিলে আমাকে মনে হয় কেমন মনটা শান্তি হয় না। ওরা তো সেবা নেবে, কিন্তু আমি আগে ওদের দিয়ে দিই সেবা নিজে হাতে দিয়ে দিলে আমার মনে হয় আমার মনটা আমি শান্তি, মানে আমি ওদের খাওয়াতে পেরেছি এরকম একটা মানে নিজের মনের থেকে মনে হয়, জানো না। আর তারপরে তো কিছুক্ষণ ওদের ঘরে পর্দা দিয়ে চলে এসেছিলাম আমি বাইরে। আর এসে তারপরে দেখো আগের থেকে চাল টাল বার করে এনেছিলাম, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে কটা পাঁপড় হচ্ছে ভাজছি, পাঁপড় ভাজাটা হয়ে গেলো, তারপর তরকারিগুলো করে নেবো। আর আজকে দেখো আলু একটু অল্প একটু সামান্য একটু আলু দিয়েছি, মানে আলু মানে না আমার গরমে খেতে ইচ্ছা করছে না জানো না। আর দিয়েছিলাম পাঁচফোড়ন দিই না সোমবার, কিন্তু আজকে ছিল না রাঁধুনি। রাঁধুনিটা দিলে যে কোনো শাকে একটু তরকারিটা ভালো লাগে খেতে।
তো ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর এই দেখো শীতলা কচু শাকের তরকারি, আর এই যে সোয়াবিন করেছি।
সাথে কথা বলতে তো রান্না বান্না সব সেরেই ফেললাম। তারপরে দেখো আমার যাওয়ারা ওই যে একটু ওই রাখি বানাচ্ছিলো, তো আমিও চলে এসেছিলাম। আর তারপর দেখো আমের চাটনি হচ্ছে আমার আরেক যা বানিয়ে রেখেছিলো, তাই রেখে দিয়েছিলো আমার জন্য, তাই হচ্ছে এখন খাবো। আর গরমে গরমে আমের চাটনিটা বেশ ভালোই লাগছিলো খেতে, জানো তো। তারপর ওখান থেকে চাটনি খেয়ে মাত্র 150টা রাখি বানিয়েছি, 150টা, 150 টাকা, 150টা। আর সকালবেলা বানিয়েছিলাম 300টা মতো। তো দেখো শরীরটা এতই ক্লান্ত হয়ে গেছে, এই জন্য এসে শুয়ে পড়েছি মাল টাল করে, একটু পরে উঠে তারপরে ভাত খাবো। আর ছেলে তো স্নান টান করে দিলে তো গজা খাচ্ছিলো বসে। তো দেখো তারপরে একটু শুয়ে উঠে তারপরে ভাবলাম যে ভাতটা খেয়ে নিই। আর আজকে আমি বারান্দা বসে খেয়েছি, ঘরে আমার প্রচণ্ড গরম লাগছিলো। আর আমার ছেলে হচ্ছে ওকে ঘরের ভিতর দিয়ে এসেছি, ও টিভিতে কার্টুন দেখছিলো, খাচ্ছিলো।